ব্যারিষ্টার সুমন সাহেবের শ্বশুর বাড়ি, এটা কি সত্যি?
জি জি সত্যি।
আচ্ছা,
যে ভালো কাজ করলে যে ফেরেশতার সমতুল্য এইরকম ধরনের হইয়া থাকে মানুষে, তা আমরাও মনে করি সেই ধরনের ওই একজন ব্যক্তিত্ব তার আছে।
অবশ্যই। ওনাদের আর কিছু খালি জায়গা আছে আঙ্কেল, এগুলো নাকি এই খালি জায়গা?
জি
তখন যে কোনো এই এলাকা যদি আমরা যাই, আমরা যদি খালি রিসি কয় তাই না আগুন না।
ব্যবহার করুন, সালাম দেন, সালাম করুন।
হুম, চাচা শ্বশুর নাকি এমপি ছিলেন, ওইটা যদি বলতেন।
জি, উনার আপন চাচা শ্বশুর।
হ্যাঁ আমি এখন হবিগঞ্জ জেলা সদরের রিচি গ্রামে আছি। আমি যে বাড়িতে দাঁড়িয়ে আছি এই বাড়িটি অনেক বিখ্যাত একজন ব্যক্তির বাড়ি। তিনি জনগণের বন্ধু, মানবতার দূত এবং বর্তমান জাতীয় সংসদের সংসদ সদস্য ব্যারিষ্টার সুমন সাহেব। তার শ্বশুর বাড়ি হচ্ছে এটা। আমি এখন এখানে যিনি দায়িত্বে আছে সরাসরি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো আছে।
আঙ্কেল, আমার কাছে একটা তথ্য ছিল যে এই যে বাড়িটা দেখছি, এই যে আমাদের পিছনে, এই বাড়িটাই হচ্ছে আমাদের বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ব্যক্তিত্ব জাতীয় সংসদ সদস্য ব্যারিষ্টার সুমন সাহেবের শ্বশুর বাড়ি, এটা কি সত্যি?
জি জি সত্যি।
আচ্ছা, এখানে মূলত এখন কে থাকে?
এখন তারা আছেন শহরে, আর এখানে তখন তারারই একজন আত্মীয় এটা দেখাশোনা করেন, তাই ফুফু লাগে।
আচ্ছা আচ্ছা, এটা এমনি মেন ওনাদের শিকড়, মানে শ্বশুরদের শিকড়, মানে যেটা বলা পুরান বাড়ি যেটা মানে,
জি, এটা হচ্ছে তারার মেইন বাড়ি।
পুরান বাড়ি,
জি জি জি
আর এরপর ওনারা শহরে গিয়ে নতুন বাড়ি করেছেন।
জি
এবং আমি যতটুকু জানি ব্যারিষ্টার সুমন সাহেবের শ্বশুর একজন চেয়ারম্যান, অদ্য এলাকার চেয়ারম্যান।
নতুন বাড়ি চেয়ারম্যান চেয়ারম্যান।
জি জি
আচ্ছা আচ্ছা, আপনাদের তো জামাতা, এই যে ব্যারিষ্টার সুমন সাহেব আপনাদের মেয়ের জামাতা হিসাবে ওনাকে আপনার কাছ থেকে দেখেছেন, ওনার সম্বন্ধে একটু বলুন।
জি ব্যারিষ্টার সুমন অত্যন্ত ভালো মানুষ। সে জনগণের উপকারে আসে এবং জনগণের ভালো চায় এবং তাদের শ্বশুর বাড়ি হিসাবেও সে তার এলাকা মনে করে ওই অনেক উন্নয়ন আমাদের দিকেও করছে। মাঠ, বিভিন্ন ধরনের গরিব গুড়ারও একটা সাহায্য সে করে। আর যে ফ্লাড হয়েছিল সেই সময় সে অনেক, যে বন্যার সময় অনেক অনুদান সে আমাদের এলাকায়ও দিছে।
ওই যে বন্যার সময়,
তো অত্যন্ত ভালো লোক, তার মতো লোকই হয় না, তার মতো তুলনা নাই আর।
সেটাই আমি আজকে প্রতিবেদন করার জন্য বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, প্রত্যেকটা লোক ওনাকে ভালো বলেছে, একটা লোক পেলাম না যে মানে ওনাকে খারাপ বলেছে। আর আমি আশ্চর্য হয়েছি এটাই যে উনি তো এখন মাত্র সংসদ সদস্য হয়েছেন, বেশি দিন হয় নাই, কিন্তু তার আগে উনি অনেকগুলো সেতু করেছেন নিজের টাকায়।
জি, জি
এটা একটা বিশাল ব্যাপার যে পঞ্চাশটার মতো সেতু উনি নিজের টাকায় করেছেন।
জি
এবং উনপঞ্চাশতম সেতুটা আমার দেখা হয়েছে আজকে, যে আদিবাসীদের জন্য যেটা উনি করেছেন।
জি।
আচ্ছা, উনি তো অনেক জনপ্রিয় সোশ্যাল মিডিয়াতে, এলাকায় যখন আসেন ওনার শ্বশুর বাড়িতে কিরকম লোকজন দেখার জন্য ভিড় করে ওনাকে?
জি জি। আরে সর্বনাশ, বলা বাহুল্য।
ব্যারিস্টার সুমনের কথা শুনলে ওই মানুষ যে তারা মন থেকে তারে ভালো হয়, তো এই হিসাবে তারে দেখার জন্য, এক নজর দেখার জন্য মানুষ অত্যন্ত মনের আবেগ নিয়ে ছুটে যায়।
হ্যাঁ,
মানুষ বৈশা থাকে তার কথাবার্তা শোনার লাগে, তার দেখার লাগে। যেমন আমাদের এখানে খেলা হয়েছিল, ব্যারিষ্টার সুমন আসছিল, প্রচুর মানুষের ভিড়, মানুষে খালি সুমন সুমনই বলে, তো তার তুলনাই হয় না।
উনি শুধু এখানে পুরো বাংলাদেশে ওনাকে
বর্তমান যুগে তারে মানুষে কইয়া থাকে যে ভালো কাজ করলে যে ফেরেশতার সমতুল্য, এইরকম ধরনের কইয়া থাকে মানুষে। তো আমরাও মনে করি সেই ধরনের ওই একজন ব্যক্তিত্ব তার আছে।
অবশ্যই। আর তিনি যে একজন ব্যারিস্টার হয়ে তার কিন্তু এমনিতে উনি তার আইন পেশায় আছে, তার জব আছে, তারপরে শুধু মানব সেবা করার জন্য তিনি নিজের জীবনটা বিলিয়ে দিয়েছেন, অনেক কাজ করেছেন তিনি।
জি। জি।
আমরা তো আর চোখে দেখার সুযোগ হয়েছে অনলাইনের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুকের মাধ্যমে এগুলা দেখেছি, যার কারণে তিনি যথার্থভাবে ভালোবাসা পেয়ে ভোট পেয়েছেন। এই কারণে মানুষ তাকে পছন্দ করেন, বিপুল ভোটে তো জয়লাভ করেন উনি, যতটুকু জানি অনেক ভোট পেয়েছিলেন।
জি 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 জি
আচ্ছা, এখানে কোনো উন্নয়নমূলক কাজ করেছেন শ্বশুর এলাকাতে?
জি করেছেন।
কি করেছে একটু যদি বলতেন।
ব্যারিষ্টার সুমন আমাদের খেলার মাঠেও অনেক অনুদান দিয়েছেন।
আচ্ছা
সে অত্যন্ত ভালো মানুষ। আর তিনবার না চারবার জানি আমাদের এখানে অনুদান দিছেন তিনি, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা করিয়া।
আচ্ছা,
আরো বিভিন্ন কার্যকলাপও সে পাওয়া যায়, সমস্ত কিছুর মধ্যে পাওয়া যায়।
আমি তো আমি তো ততটুকু জানি উনি ভালো ফুটবলার, ভালো ফুটবল খেলেন।
জি জি
শ্বশুর এলাকায় কোনো ফুটবল খেলেছিলেন? মানে
জি খেলছেন খেলছেন তারা শ্বশুর বাড়ির দেশে, আর তার টিমে ও এক সময় একটা খেলা হয়েছে, আমরা অনেক আনন্দ পাইছি সেই খেলা দেখে।
মানে শ্বশুর বাড়ি বনাম নিজের বাড়ি এরকম।
জি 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 তার এলাকা নিয়ে সে যে জি তার একাডেমি নিয়ে আসছিল, সে নিজেও খেলছিল।
আচ্ছা, হ্যাঁ, উনি উনি জিতছিলেন ওই খেলায়, মানে শ্বশুর বাড়ির জন্য। হ্যাঁ, উনি ফেনীতে রিসেন্টলি গিয়েছিল আরো এক সপ্তাহ আগে, ওখানে ফুটবল খেলায় উনি অংশগ্রহণ করেছিলেন।
জি জি ওইটা তো ফুর্তি আমোদ কইরা তখন।
উনি হাসি খুশি মানুষ।
জি
আচ্ছা, ওনার ফ্যামিলি সম্বন্ধে বলুন, ওনার ছেলে মেয়ে কয়জন যদি বলতেন। আমি তো আজকে দেখলাম ছবিতে একটা ছেলে একটা মেয়ে দেখছি, এরপরও তো একটা ছবি ওনার বাসায় যখন এ করলাম পিকচার দেখলাম একটা ছেলে একটা মেয়ে।
তার ফ্যামিলিও অত্যন্ত ভালো, জনগণ, তবে ফ্যামিলিটা আমি নিজে গিয়া দেখছি না, তবে তার যে আচার আচরণ, তার ফ্যামিলিরও যে ব্যবহার, তার আম্মা আব্বার কথাবার্তা যা শুনছি আমরা এই ফেসবুকে, হ্যাঁ অনেক ভালো মানুষ।
জি, হম হম অনেক ভালো। না, আমি ফ্যামিলি বলতে ওনার ওনার কথা বলছি, ওনার ছেলে মেয়ে কয়জন?
আর এলাকায়ও যে
আমি দেখলাম ছবিতে দেখলাম একটা ছবি, মানে বাসায় যখন গেলাম ভিডিও করতেছিলাম, ওনার এক ছেলে এক মেয়ে ছবিতে দেখলাম, বাকিটা জানি না।
জি জি সে আমি এই কথাটা সঠিক জানি না।
আচ্ছা, এটা ডিটেলস আপনি জানেন না। আচ্ছা, আমি এখন এই যে বাড়িটা ভিউয়ার্স, যেটা ব্যারিস্টার সুমন সাহেবের শ্বশুরদের আদি ভিটা বলেন বা আদি বাড়ি, এরপর ওনারা হবিগঞ্জে সম্পূর্ণ মানে নতুন করে বাড়ি করেছেন হয়তোবা, ওইখানে থাকেন এখন ওনারা।
জি জি।
তো এটা হচ্ছে আদি ভিটা, মানে মেন শিকড়। আমি এই পুরো বাড়িটার একটা ভিউ দিব, ভিউ শেয়ার করার পরে আবার আমি ওনার সাথে কথা।
আমি তো ব্যারিষ্টার সুমন সাহেবের শ্বশুরদের আদি ভিটা বা মেইন শিকড়টা দেখালাম, এই ঘর। হ্যাঁ, যদিও ওনারা এখানে কেউ এখন থাকেন না, শহরে আছেন।
জি জি,
তো এই যে বাড়ি, এই বাড়ি ছাড়া কি ওনাদের আর কোনো জায়গা বা পুকুর আছে?
আরো আছে, অনেক জায়গা আছে যে দেখা যাবে তো বন্দে আছে কি
দেখাতে পারবেন? আচ্ছা, যেটুকু দেখানো যায় সেটা দেখবো, চলেন।
এইখানে ওই পুকুর আছে তার সামনে,
আচ্ছা, আগে পিছনে যেটা আছে সেটা দেখবো, পুকুরটা দেখবো, চলুন।
এখানে পশ্চিম বাড়ির একটু পশ্চিমে আসেন।
আমি এখন আঙ্কেলের সাথে যাচ্ছি। এই বাড়ির পেছনের সাইডে কিছু জায়গা আছে, খালি জায়গা, এবং পাশাপাশি একটা পুকুর আছে। আমি সেটারও ভিউ শেয়ার করবো আপনাদের সাথে। আমি যাচ্ছি আঙ্কেলের সাথে, আঙ্কেল নিয়ে যাচ্ছেন যেখানে ওনাদের আর কিছু খালি জায়গা আছে। আঙ্কেল, এগুলো নাকি এই খালি জায়গাগুলো না?
জি জি, খালি জায়গা।
দেখুন, এখানে কিন্তু মোটামুটি কম জায়গা না, এটা হচ্ছে মানে ঘরটার পিছনের অংশ, অনেকগুলো জায়গা। ঠিক জায়গাগুলো যেখানে শেষ সেখানে হচ্ছে পুকুরটা, এবং এটা ওনাদের পারিবারিক পুকুর নাকি ওনাদেরই।
জি।
দেখুন,
পারিবারিক এই পুকুরটা এখন মসজিদে দিয়ে দিয়েছেন।
ও মসজিদে দান করে দিয়েছেন না?
জি, মসজিদে মসজিদে দান করে দিয়ে দিয়েছেন।
মাশাআল্লাহ, ভালো কাজ করেছেন এটা। আমি এই যে দেখছেন ব্যারিষ্টার সুমন সাহেবের শ্বশুরদের আদি ভিটার ঘরের পিছনের যে খালি জায়গা সেটার এবং যে পুকুরটা ওনাদের, যেটা এখন বর্তমানে মসজিদে দান করে দিয়েছেন, সে পুকুরটার একটা ভিউ দেব। আঙ্কেল, আর কিছু বিষয় জানার ছিল। আমি তো ওনার শ্বশুর বাড়ির আদি ভিটা ঘর এবং পুকুর খালি জায়গা দেখালাম। ওনার শ্বশুর সম্বন্ধে একটু বলুন, উনি তো চেয়ারম্যান অত্র এলাকার।
ওনার শ্বশুর সম্বন্ধে ব্যারিস্টার সুমনের মতোই সেও একজন ভালো লোক, তার ব্যক্তিত্ব আছে অনেক।
এবং এবং আপনি বলছিলেন যে ওনার চাচা শ্বশুর নাকি এমপি ছিলেন, ওইটা যদি বলতেন।
তারে ওই নস্কার যে ওনার আপন চাচা শ্বশুর ওই এমপি যে অ্যাডভোকেট আবু জাহিদ, হ্যাঁ, তারাই এক গোত্রের ওই, যে একই বংশের আপন চাচাতো ভাই রহিম সাহেবের আপন চাচাতো ভাই চেয়ারম্যান সাহেবের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একই বংশের। হুম।
তো তারার অনেক মান সম্মান আছে। এবং রহিম ভাইয়ের আব্বাও তাই না একজন চেয়ারম্যান ছিলেন এক সময়।
ওনারা মানে খানদানি বংশ, এবং ওনাদের বংশের ভিতরে অনেক এমপি, চেয়ারম্যান, মেম্বার এরকম আছে।
জি, জি
আচ্ছা আচ্ছা। তো এই ব্যারিষ্টার সুমন সাহেব যদি ওই রিচিতে যদি কোনো কাজে আসেন তখন এখানে এসে মানে ঘুরে যান, শ্বশুর বাড়ি দেখে যান মনে হয়।
জি, দেখে যান, দেখে যান।
হ্যাঁ, কারণ যেহেতু কাজে আসলে তো কাছাকাছি, রিচি থেকে তো অল্প।
জি জি।
তো আপনি ব্যস্ত মানুষ, তারপরও আপনি আমাকে কষ্ট করে এই যে ব্যারিষ্টার সুমন সাহেবের শ্বশুর বাড়িটা দেখিয়ে দিলেন, এবং খালি জায়গা, পুকুর, সবকিছু, এবং ওনার শ্বশুর সম্বন্ধে এবং ব্যারিষ্টার সুমন সম্বন্ধে অনেক সুন্দর কথা বলেছেন, সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিউয়ার্স, আমি ব্যারিষ্টার সুমন সাহেবের শ্বশুরবাড়ি ভিডিও করার সময় এই বাড়িতে যিনি থাকেন একজন বৃদ্ধ মহিলা, উনি সম্ভবত এই বাড়িটা দেখাশোনা করে থাকেন, কারণ ব্যারিষ্টার সুমন সাহেবের শ্বশুররা কেউ এখানে থাকেন না, সব শহরে থাকেন, হবিগঞ্জে থাকেন। তো আমি যেহেতু উনি এই বাড়ি দেখাশোনা করেন, আমি ওনার সাথে দু চারটা কথা বলবো। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি।
এই বাড়িটা তো হচ্ছে ব্যারিষ্টার সুমন সাহেবের শ্বশুর বাড়ি।
ওই সুমন সাহেবের শ্বশুর বাড়ি
তো শ্বশুর বাড়ি যেহেতু উনি তো এই বাড়িতে আসেন, কখনো দেখেছেন?
আসেন।
দেখার তো কথা।
হ্যাঁ, দেখার
ওনার সম্বন্ধে দু চারটা কথা বলুন, উনি আসলে আমাদের সাথে কিরকম ব্যবহার করে,
হম সুমন সাহেব আসুন, আসিয়া খুব ভালো ব্যবহার করুন, সালাম দেন, সালাম করুন, খুব ব্যবহার ভালো করুন, আমরা হম দেখাশোনা করুন, আমরা সাহায্য দিন।
হুম হুম কোন সময় টাকা পয়সা দিয়ে সাহায্য করে আপনার? হুম হুম মানে আপনাদের কখনো সমস্যা হলে টাকা পয়সার দরকার হলে সাহায্য করেন,
হম আমরা কখনো সমস্যা হওয়াতে তাহলে আমরা টাকা পয়সা দিন।
আপনার সাথে হাসি খুশি ভাবে কথা বলে,
হ্যাঁ, আমাদের সাথে হাসি খুশি ভাবে কথা বলেন, সালাম দেন, সব সব কিছু দেখাশোনা করুন, জিঙ্গান।
সালাম দেয়, সবকিছু। আচ্ছা আচ্ছা, যাক, তাহলে উনি সবার সাথে একটা ওনার সুসম্পর্ক আছে, কারোর সাথে উনি কোনো অহংকার করে না।
হ্যাঁ, না না, তা সুমন সাহেব কোনো অহংকার করে না, কোনো মাত কথা চলাফেরা কোনো অহংকার নাই।
সে কি বলার আছে আপনাদের মেয়ে জামাইয়ের জন্য, দেশবাসীর কাছে কি যাওয়ার আছে?
আমার জামাইদের জন্য আমরা দোয়া করি, সবাই দোয়া করি।
মানে উনি গুছাই বলতে পারছেন না ভিউয়ার্স, উনি বলতেছে যে ব্যারিষ্টার সুমন সাহেবের জন্য আমরা সবাই দোয়া করবেন যাতে উনি আরো ভালো কাজ করতে পারে, ভালো ভালো কাজ করে যাতে মানুষের দেশবাসী দেশবাসী সেবা করতে পারে। যেহেতু উনি আগে ছিল শুধুমাত্র এই চুনারুঘাট বা এই যে হবিগঞ্জবাসী যারা আছে, এখন উনি পুরো দেশের, কারণ উনি একজন এমপি, উনি চাইলে আসলে এখন অনেক কিছু করতে পারবেন। তো উনি আগেও করেছেন, সেটা প্রমাণ আছে। উনি এমপি না হওয়ার আগেও তিনি পঞ্চাশটি সেতু করেন, আরো অনেক কিছু করেছেন। তো ওনার কথা হচ্ছে যে ওনার জন্য যাতে দোয়া করে, যাতে আরো উনি নেক হায়াত পান, ভালো কাজ করতে পারেন। ঠিক আছে নানু, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা, আপনাদের এলাকার জামাতা হচ্ছে ব্যারিষ্টার সুমন সাহেব, বর্তমানে বাংলাদেশ জাতীয় সংসদের মাননীয় সংসদ সদস্য, এবং তিনি অনেক জনপ্রিয় ব্যক্তি হিসেবে অনেক জনপ্রিয়।
জি জি
আপনাদের তো জামাতা, আপনারা ওনার কাছ থেকে দেখেছেন, মেয়ের জামাই হিসেবে বলুন আপনাদের জামাতা সম্বন্ধে।
না, জামাই আমরা জামাই আমরা এলাকার জামাই খুব আমরা সাথে অন্তরঙ্গ আছে। এরপর মনে করুন আমরা সাথে মিলে সের কাছে কোনো তোমার ছোট লোক বড় লোক নাই, সবার সাথে হাত মিলাইয়া এই মানুষের রাস্তাঘাটে ফাইলে তার জিজ্ঞাসাবাদ করে, আশি বেশি কথা বলে, সবার সাথে মিলে, কোনো অহংকার নাই তার ভিতরে।
হাসি খুশি ভাবে কথা বলে, কোনো অহংকার নেই। তো এই ধরেন আপনাদের মেয়ের জামাই যখন বিভিন্ন ফেসবুকে ইউটিউবে এত যে তার জনপ্রিয়তা, যখন দেখেন যে এই সুমন এটা আমাদেরই তো মেয়ের জামাই, কেমন গর্ব অনুভব হয়? বা যখন যে পরিচয় দেন যে উনি আমাদের এলাকার মেয়েকে বিয়ে করেছেন, কিরকম মূল্যায়ন পান?
আর মূল্যবান, খুব সুন্দর মূল্যবান আমরা দেয়। আমরা উনাই উনাই ফাইলেও সেলাম দেয়, ঋষির কইলে ঋষি মনে করুন আমরা সোনারগাড় এলাকাত যাই এবং মনে করুন স্বাস্থ্য যে কোনো ই এলাকাত যদি আমরা যাই, আমরা যদি খালি ঋষি কয় তাই না আগুলে নিয়ে আমরা এই
হুম হুম কারণ জানা যে ঋষি হচ্ছে যে ওনার শ্বশুর এলাকা।
শ্বশুর এলাকা
ওনার শ্বশুর সম্বন্ধে একটু বলুন। ওনার শ্বশুর তো একজন চেয়ারম্যান, জনপ্রিয় চেয়ারম্যান।
না, খুব ভালো মানুষ, তাই খুব ভালো মানুষ।
হুম হুম আচ্ছা, এবং হ্যাঁ বলেন,
তাই না তাই না এই আমরা বেজারটা সুমনের মতোই, তাইনের জামাইয়ের মতোই, তাই তাই না তাইনের কাছে কোনো অহংকার নাই, সবার সাথে মিশে, যে কোনো মানুষে ফোন দেব তেমন সব আপনার আইতে পারেন, তাইনের সাথে কোনো বড় বড় লোক আর ছোট লোক নাই, ভেদাভেদ নাই, যে ফোন দিব শের শের হাজবে তা আয়া উপস্থিত থাকে।
সবার সাথে মিশে, ভেদাভেদ নেই। তো আমি তো একটা শুনলাম যে আপনাদের জামাই ব্যারিষ্টার সুমন সাহেব এখানে একটা ফুটবল খেলায় অংশগ্রহণ নিয়েছিলেন, জামাইদের বাড়ি আর নিজেদের বাড়ি।
একটা না খেলা খেলা এখনো তিন চারটে খেলা খেলছে এখনো।
আচ্ছা, কিরকম খেলার দিন ছিলেন আপনি?
খেলার দিন মনে করুন হাজার হাজার মানুষ থাকে, খালি যদি শুনে ব্যারিষ্টার সুমন আইতাছে, মনে করুন ওই বামতিয়া দৌড়ে লাহাতে দৌড়ে অর্থ লেখা যত তাইনের নামটা শুনে ওই এলাকার মানুষ সবাই ভেঙে পড়ে, দেখা খালি দেখার জন্য।
হুম, মানে দেখার জন্য ভিড় করে।
আমরা খেলার লাগে আইছি না, আমরা আইছি ব্যারিষ্টার সুমন দেখতাম
এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ করেছে জামাই, আপনাদের জামাই?
না। আমরা আমরা এলাকা করছে কিছু, আমরা খেলা করছে, আমরা এলাকা খেলার মাঠও এখানে কিতা করছে, এই টাকা সাহায্য করছেন, হয় সময় আইন
আচ্ছা, হুম হুম অনুদান দিয়েছে।
অনুদান দিয়েছে
শেষ কবে আসছিল ওই বাড়িতে বলতে পারবেন? কতদিন আগে এসেছিল? কারণ এই বাড়িতে তো ওনার শ্বশুররা থাকে না, ওনারা তাকে শহরে হয়তো কোনো পানশানে হয়তো আসে। কতদিন আগে আসে?
না। এমনি মনে করুন কোনো অনুষ্ঠান অনুষ্ঠান হইলে, এমনি মনে করুন অনুষ্ঠান হইলে তাই নাই
তো ব্যারিষ্টার সুমন সাহেবের তো সৌভাগ্য, উনি শ্বশুর বাড়ির এলাকার ভোটও পাইছে আমার মনে হয়, অবশ্য পাবে, কারণ আপনি ভোট দেন নাই ব্যারিষ্টার সুমন সাহেবকে?
না, তাই তো আর আমরা খিতাব না, না
ও এটা এই এলাকার না? না, ও সরি সরি, উনি এলাকার না।
এটা সোনারঘাট
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এমনি আপনারা যাইয়া মানে আপনারা তো আর ওনার এলাকার না যেহেতু, তো চুনারঘাটে গিয়ে কি আপনারা এ করছিলেন, মানে ওনার নির্বাচনী প্রচারণা চালিয়েছিলেন বা ওনার পক্ষে গিয়েছিলেন কোন জনসভাতে?
নাই, এমনি কোনো আমরা পক্ষ গেছি না বলে। এরপরে আমরা মনে করেন গ্রামবাসী গেছে, গিয়া সাইজা দেখছেন তাই দিয়ে দীক্ষা সাইজা
বুঝছি। আচ্ছা, তো হ্যাঁ বলেন।
মনে করেন
হ্যাঁ
দেখা সাক্ষাৎ করছে, এমনি কোনো কাজ উজ করবার তো এটা নাই। কেন এটা হইছে একটা না আলাদা একটা
আলাদা একটা এলাকা। হ্যাঁ, না মানে শখ থেকে যাবো, আপনারা তো চাইলে কিছু এখানে বড় দেওয়ার আপনাদের কোনো অধিকার নেই, আপনারা ওই এলাকার না, মানে দেখার জন্য যে আমাদের জামাই বড় দাঁড়াইছে বা জনসভা দেখার জন্য যায় না, ওই হিসাব বলতে গেছেন কিনা সেটা বলতেছে।
না না আমরা ওখানে অত দেখার জন্য এইটা তো ডিসি গ্যারান্টি বহুত মানুষ গেছে, গিয়া দিকেছে তাই।
আচ্ছা,
আর তাই নো মানুষদের দেখলে সম্মান করে, অনেক সম্মান করে।
অনেক সম্মান করে। আর ওই যে এটা তো শুনছেন উনি যে পঞ্চাশটা সেতু করেছেন।
হ্যাঁ, যে এটা এটা শুনছি, এটা শুনছি আরো বহুত আগে,
আচ্ছা আচ্ছা, এ
এটা বুড়ো দ্বারা বহুত আগে করছে,
হ্যাঁ নিজে করছেন, শুধু সেতু না উনি অনেক কিছু করেছেন এবং উনি উনি ফুটবল প্রেমিক, ফুটবলের জন্য অনেক কিছু ওনার করা আছে।
অনেক কিছু করছে। জি।
তো ঠিক আছে, আপনি আসলে ব্যস্ত মানুষ, তার ভিতরে আপনাদের আপনার জামাইয়ের প্রতি বা আপনাদের এলাকার জামাইয়ের প্রতি যে একটা মায়া বা ব্যারিস্টার সুমন সাহেবকে ভালোবেসে অনেক সুন্দর কথা বলেছেন, সেই জন্য আপনাকে আমার চ্যানেল পক্ষ থেকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে আমার ইচ্ছে ছিল যে ব্যারিস্টার সুমন সাহেবের শ্বশুরবাড়িটা দেখানো, এটাই হচ্ছে ওনার শ্বশুরবাড়িতে আদিপিটা। তো আসলে এই যে ঘর দেখছেন, মূলত ওনারা এখানে কেউ থাকেন না, স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন। ওনাদের হবিগঞ্জে বাড়ি আছে এবং ব্যারিস্টার সুমন সাহেবের চাচা শ্বশুর একজন এমপি, আবার ওনার শ্বশুর হচ্ছেন অত্র এলাকার সম্মানিত চেয়ারম্যান। তো আসলে আপনাদের আশা করি এই যে বাড়িটা দেখালাম ব্যারিস্টার সুমন সাহেবের শ্বশুর বাড়ি, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad vlog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।